নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাসিক রাশিফল ডিসেম্বর 2025 কেমন যাবে। ডিসেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিও সাইন, অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই মাসটা আপনাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, ডিসেম্বর মাস আপনাদের জীবনে আসবে বহু ক্ষেত্রে পরিবর্তন। আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে আপনি কী ফল লাভ করবেন তা জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন। ডিসেম্বর মাস কিন্তু আপনাদের জন্য অনেক দিক থেকে ভালো হবে, তবে কিছু ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কেতু আপনাদের ক্ষেত্রে পুরো মাস জুড়ে রাশিতে থাকছে, রাহু সপ্তম ঘরে, একই সাথে শনি পুরো মাস অষ্টম ঘরে তার উপস্থিতি নিশ্চিত করছে। অর্থাৎ আপনাদের রবি, মঙ্গল, শুক্র আপনাদের ক্ষেত্রে এবং বুধ, এদের যে অবস্থান, দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, তার যে উচ্চ রাশিতে অবস্থান, এত কিছু ঘটনা আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থানকে স্ট্রং করবেই করবে। শনি আপনাদের ক্ষেত্রে কিছু ব্যয় অব্যাহত রাখছে, স্বাস্থ্যের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও কেতুর অবস্থান, রাহুর প্রভাব এবং মঙ্গল শুক্রের প্রভাব, স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা তৈরি হতে পারে, পারিবারিক বিষয়ে কিছু আপস অ্যান্ড ডাউনস আসতে পারে। শেষের দিকটা তুলনামূলকভাবে অনেক ভালো হবে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য মাসটা ভালো যাবে, চাকরি পরিবর্তনে সাফল্য আসবে, ভালো চাকরি পাবেন, আর্থিক চ্যালেঞ্জ কিছুটা কমে যাবে, আপনার আয় বাড়বে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রেও ঝুঁকি নেওয়া এড়িয়ে চলতে হবে। অর্থাৎ সেই দিকগুলো আপনাকে পুরোপুরি মনোযোগ দিতে হবে। বিদেশ যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন, কারণ কর্মের দিক থেকে মাসটা অত্যন্ত ভালো যাবে। এই যে ডিসেম্বর মাস, সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে শুক্র, রবি, মঙ্গল এই তাদের যে দৃষ্টিগত প্রভাব পড়বে আপনাদের জীবনে, সেটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রকে অবশ্যই স্ট্রং করবে। কাজের চাপ থাকবে, তবে আপনি আপনার কাজ আরও ভালোভাবে সম্পন্ন করবেন। আপনার কর্মক্ষমতা দিন দিন উন্নত হবে। বৃহস্পতির অবস্থান, আপনি আপনার কঠোর পরিশ্রম দিয়ে সিনিয়র কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করবেন। এক্ষেত্রে আপনি তাদের সমর্থন লাভ করবেন, চাকরিতে ভালো পরিস্থিতি তৈরি করবেন। 20 তারিখে শুক্রের যে চেঞ্জ আপনাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই আপনার বুদ্ধিকে ব্যবহার করতে হবে, কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি তৈরি করতে হবে। আপনি যদি আপনার চাকরিকে পরিবর্তন করতে চান, 20 তারিখের পরে আপনার ভালো চাকরি পাওয়ার সুযোগ আছে। ব্যবসা করতে চাইছেন, কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আর রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। ব্যবসার দিক থেকে আপস অ্যান্ড ডাউনস রয়েছে, তবুও বলবো আপনি কিন্তু সাফল্য লাভ করবেনই করবেন।
যারা অর্থ নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের কিন্তু বলবো একটু দৃষ্টি দিতে হবে অর্থের দিকটাই, কারণ একটু দুর্বলতা ভাব থাকছে আপনাদের, ব্যয় অত্যাধিক পরিমাণে বাড়ছে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আর ব্যয় কমবে যদিও, তবে আয় বাড়তে শুরু করবে, এটা একটু ডিলে হলেও হবে আপনাদের জীবনে, কারণ আপনাদের ক্ষেত্রে আয় নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে ডিসেম্বরে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনাদের পরিবারের সুখ আসবে। আর আপনাদের জীবনে কিন্তু অবশ্যই বলবো দ্রুত আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে চলেছে। অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি ডিসেম্বর মাসেই ঘটবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, ডিসেম্বর মাস স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসে পূর্ণ হচ্ছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটা একাকিত্বের জায়গা আসবে, তাই আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য একটু ভোগান্তির জায়গায় আসবে। রোগকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনাকে করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, কারণ শরীরে বিভিন্ন রকম অস্বস্তি তৈরি হবে। রবি, মঙ্গল, শুক্র এদের একসাথে উপস্থিতি খুব একটা যে অনুকূল তা নয়, কারণ পিত্ত সম্পর্কিত সমস্যা বাড়বে। এছাড়াও বুধ সেখানে যোগ দিলে ত্বক সম্পর্কিত সমস্যার ঝুঁকিটা বাড়বে, সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই পেট নিয়ে ভোগান্তি রয়েছে, তাই সেগুলোতে একটু মনোযোগ দিতে হবে। যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বলবো অবশ্যই শনি মহারাজের দৃষ্টি যে পঞ্চম ঘরে থাকছে এবং প্রেম সম্পর্কের জন্য একটা স্বাভাবিক সময় পরিস্থিতি যেমন আছে তেমনই থাকবে। তবে আপনাদের প্রতিগামী বৃহস্পতি একাদশ ঘরে প্রবেশ করার সাথে সাথেই পরিস্থিতির পরিবর্তন হবে। আপনি আপনার প্রেমের জীবনটাকে খুব সক্রিয় করবেন। আপনাদের মনে একটা ধরনের অস্থিরতা তৈরি হয়ে যাবে। সম্পর্ককে পরিপক্ক করতে হবে, যতটা সম্ভব প্রেম জীবনে অবশ্যই লেগে থাকতে হবে, সাফল্য পাবেন। আর প্রেম বিবাহের একটা সুযোগ কিন্তু রয়ে যাচ্ছে, প্রেম বিবাহের দিকে দৃষ্টি প্রদান করতে হবে। একটু সমস্যা, তর্ক, রাগান্বিত আচরণ এগুলো একটু বিরক্ত করবে। আর আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান উত্থান পতনে ভরপুর হয়ে যাচ্ছে, এছাড়াও সমস্যা বাড়বে, তাই আপনাকে সতর্কতা রাখতে হচ্ছে। পারিবারিক সম্পর্কের দিক থেকে মাসটা অবশ্যই অস্থিরতাপূর্ণ হচ্ছে, কারণ বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে যা থাকছে তাতে বলবো রবি, মঙ্গল, শুক্রের যে অবস্থান আপনাদের সেই দিকটাই পারিবারিক সম্পর্কেও আপস অ্যান্ড ডাউনস হবে। আপনাদের বাড়িতে কিছু নতুন নির্মাণের সুযোগ তৈরি হবে। আপনি ঘর সংস্কার করতে পারেন, আপনি ঘরে আরামায়েশ বৃদ্ধি করতে পারবেন, ঘরে কিছু নতুন সম্প্রসারণ করতে পারবেন, নতুন সম্পত্তি কিনতে আগ্রহী হবেন। চেষ্টা করলে পরিবারেও কোনো নতুন সম্পত্তি আপনি পেতে পারেন। পরিবারের আর্থিক অবস্থান শক্তিশালী থাকবে। মায়ের স্বাস্থ্য সমস্যা আছে, তবে মাসের শেষের দিকটাই স্বাস্থ্য সমস্যা অনেকটা কমে যাবে। আর পিতার স্বাস্থ্য দুর্বলতার জায়গাটা থাকছে। ভাই বোনদের সাথে সম্পর্ক সহায়কপূর্ণ, ভালোবাসা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই পরিস্থিতিতে আপনি নিজেকে ভালো বোধ করবেন। তাই অবশ্যই বলবো অনেক কাজ কিন্তু আপনি সুসম্পন্ন করতে পারছেন। প্রতিকার কি করবেন? শনিবার করে আপনি যদি পারেন অবশ্যই একটু ধ্যান করুন, একটু বজরংবলী মন্ত্র পাঠ করুন। মঙ্গলবার করে লাল বা কমলা রঙের পোশাক পরে হনুমানজির মন্দিরে গিয়ে প্রসাদ প্রদান করুন, সেটা ভালো হবে। বৃহস্পতিবার হলুদ পোশাক পরে হলুদ ফুল দিয়ে ভগবান শ্রী রামের পূজা করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।